দাদা, আপনি কি মিস্ত্রি নাকি? হ, আমি মিস্ত্রি। তো দাদা, আমার গাড়িখানে একটু দেখবেন নাকি? আমার গাড়িখানে একটু স্টার্ট নিচ্ছে না, একটু স্টার্ট করে দিবেন নাকি গো? স্টার্ট নিচ্ছে না মানে কেমন হচ্ছে, একটু ভালো করে বলো। ওই যখন গাড়িখানা আমি স্টার্ট করতে যাচ্ছি, চাবিখানা অন করনু, তো চাবিখানা অন করার পরে তো আমার গাড়িতে কোনো লাইন ফাইন আসছে না, একটু যদি দেখে দিতেন গো। আপনি কি ফিউজ টিউজ সব চেক করেছিলেন? আমি যদি ফিউজ চেক করবো তো আপনার কাছে এসেছি কেন? সেটাও কথা, আপনি যদি ফিউজ চেক করেন তাহলে আমার কাছে আসবেন কেন? যাই হোক, একটু ইয়ে করেন, আমি দেখে দিচ্ছি। একটু তাড়াতাড়ি চলেন কো, আমার একটু তাড়া আছে জি। আপনি চলেন, আমি আসছি। আমার সঙ্গে যেতে আপনার কোনো সমস্যা আছে? থাকলে একটু বলেন, আমি তাহলে আগে চলে যাচ্ছি। যা, সমস্যা আবার থাকবে কিসে, চলেন একসঙ্গেই যাচ্ছি। তো দেখলাম গাড়িটার তো অনেক সমস্যা আছে, এসব কাজ করতে সব মিলিয়ে 1000 টাকা লাগবে। টাকা নিয়ে আপনি ভাববেন না কো, টাকা আমার কাছে অনেক আছে, আপনি শুধু গাড়িটা আমাকে স্টার্ট করে দেন। তো দেখেন, আগে কথা বলে না নিলে না পরে একটু সমস্যা হয়, ওই জন্য আগেই কথা, টাকার কথাটা আগেই বলছি। আপনি কিছু মনে করবেন না, আমরা বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি, তাই আগে আপনাকে টাকার কথাটা বললাম, পরে যেন কোনো সমস্যা না হয়। আপনি কি সবার সঙ্গে আমাকে দেখছেন? আমি একটু আলাদা আছি, কাজ করিয়ে নিব, কাজ করে নেওয়ার পরে আপনাকে টাকা দিব। আপনার টাকা নিয়ে কোনো সমস্যা হবে না কো, আপনি একটু আমার কাজটা করে দেন। ঠিক আছে, কাজটা করে দিচ্ছি। এই যে দাদা, একটু দেখে নেন আপনার কাজটা হয়েছে কিনা। হ্যাঁ, কাজ তো হয়ে গেছে। তো আমি এবার আপনাকে কত টাকা দিব সেটা একটু যদি বলতেন। ওই তো আপনাকে বলে দিলাম, সব মিলিয়ে আমাকে 1000 টাকা দেবেন। একটু দেখেন না কো, আমাদের কাছে অত টাকা নেই, আমরা তো গাড়ির ড্রাইভার না, মালিক বললে বিশ্বাস করবে না যে হলো এত টাকা হয়েছে, একটু কম সম করে নেন। এই জন্যে কিন্তু আমি আগেই বললাম, টাকার কথাটা আগেই বলে দিয়েছিলাম, 1000 টাকা আপনার সব মিলিয়ে লাগবে। এখন আপনি বলছেন গাড়ির ড্রাইভার, এখন আপনি বলছেন মালিক বিশ্বাস করবেন না, এসব কথা এখন বলে লাভ আছে? আপনি সব মিলিয়ে 800 টাকা নিয়ে নেন, আমার কোনো অসুবিধা নেই তাতে, তাতে মালিকও বাঁচবে, আমিও বাঁচবো। একটু আপনার দিকে দেখেন না কো। এই যে দাদা দেখেন, আপনাকে সব কিছু মাল যেগুলো লাগবে গাড়ির, এই মালটা লাগলো, সব মিলিয়ে আপনাকে 1000 টাকা বললাম। তো আপনি তখন বললেন কোনো সমস্যা হবে না টাকা নিয়ে, এখন কেন এই কথাটা বলছেন? একটু দেখেন না কো, আমি কি আপনার পর নাকি? আমি তো এই রাস্তায় রেগুলার চলছি, তো আমাকে আমার দিকে একটু দেখবেন তবে না আমি চলতে পারবো। একটু দেখেন না কো, দেখেন না। দেখেন দাদা, এত সমস্যা করে লাভ নেই, আমি আপনাকে আগেই বলেছি আমাকে 1000 টাকা লাগবে, মানে আমার 1000 টাকা লাগবে। আমি এখন আপনাকে আর কিছু বলতে পারবো না, আমি কাজ ধরার আগে আপনাকে বলে দিয়েছিলাম যে আমার 1000 টাকা লাগবে।
এই ফারুক, কোথায় আছিস বে? হাঁসুয়াটা লিয়াই তো বে। এই শালা আমার কথা শুনছে না, আমার কাছে 1000 টাকা নিবে, দেখি তো কেমন করে নেয়। আমি শালা একে টাকাই দেবো না। দাদা, টাকা দেবেন না না দিন, হাঁসুয়া টাসুয়া বের করতে হবে না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি। আর ভবিষ্যতে আমার কাছে কোনোদিনও কাজ করতে আসবেন না। এই শালার বেটা শালা আমাকে কি বলছে, আমি ওর কাছে আসবো না। আমি এই রাস্তা যতদিন চলবো বে, আমি তোর কাছে কাজ করব, আমাকে ফ্রি ফ্রি কাজ করাবো। দেখি তো তোর কোন বাপ শালা আমাকে আটকায়।